আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকে সাতাশে অক্টোবর সোমবার দুই হাজার পঁচিশ আমরা চলে আসলাম হাকালুকি বাজারে। এবং হাকালুকি বাজারে আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি দুমদাম বিক্রি হচ্ছে হাকালুকি হাওরের দেশি প্রজাতির মাছ। আমরা প্রথমে দেখতে পাচ্ছি কাতারে কাতারে বসে রয়েছে ছোট মাছ, চিংড়ি মাছ, এবং এই দিক দিয়ে আমরা দেখতে পাচ্ছি আহ পুঁটি মাছ। মাশাল্লাহ মাশাল্লাহ, অসাধারণ অসাধারণ। দেখেন মাছের কোয়ালিটি দেখেন। তো কত করে দাম হইতেছে ভাই এটা চাঙ্গা?
ভাই চোদ্দশো পনেরোশো।
চোদ্দশো পনেরোশো করে দাম হইতেছে। মাশাল্লাহ মাশাল্লাহ। ক্যারেট কত করে দাম হইতেছে? বারোশো তেরোশো।
আরে একদিন দেখা বেচ চাইলে দি।
আচ্ছা, তো এই মুহূর্তে আমরা জানতে পারলাম চোদ্দশো পনেরোশো করে চাঙ্গা দাম হচ্ছে এবং ক্যারেট দাম হচ্ছে বারোশো তেরোশো। এবং এইদিকে দেখি তো গিয়ে কি মাছ দেখেন, মাছের জন্য আজকে তো এইদিকে দেখতে পাচ্ছি সরপুঁটি এবং কালিরা আয়ের মাছ। এইদিকে দেখতে পাচ্ছি বায়া মাছ, কাটাইরা বায়া ছোট মাছ। এদিকে দেখতে পাচ্ছি আমরা গুলশা ট্যাংরা, দেখতে পাচ্ছেন গুলশা ট্যাংরা। এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি পাঁচ হাজার টাকা নিয়ে টানাটানি করতেছে। পাঁচ হাজার পাঁচ হাজার খাওয়ার জন্য নিচে আয়ের মাছ আমরা দেখতে পেলাম পাঁচ হাজার টাকার। এদিকে রয়েছে সরপুঁটি, এইদিকে রয়েছে গুলশা ট্যাংরা, পাঁচ হাজার টাকা দাম চাইতেছে দেখি ব্যবসায়ীরা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এডি কত? এডি এডি কত? তিন হাজার। কোনটা কোনটা সঠিক বলি? দিলে টেলো কোনো টাইম আছে।
এই মুহূর্তে আমরা জানতে পারলাম বলছিলি কিছু পঁচিশশো তিন হাজার দাম হচ্ছে, বত্রিশশো টাকা এই মুহূর্তে দাম হচ্ছে, রিয়েল দাম আর কি, রিয়েল দাম বত্রিশশো টাকা দুই চাঙ্গা।
তেত্রিশশো দিবাও।
এই মুহূর্তে জানতে পারলাম এই দুই দাগ মাছের দাম হচ্ছে বত্রিশশো তেত্রিশশো টাকা।
এই মুহূর্তে দেখতে পেলাম হাকালুকি বাজারে মূলত গুলশা ট্যাংরা, আয়ের মাছ এবং আরও বিভিন্ন প্রজাতির মাছগুলির দাম কীরকম। বাজারটি শুরু হয় সকাল ছয়টায় এবং শেষ হয় সকাল আটটায়। আমরা ইতিমধ্যে দেখতে পাচ্ছি আরও বিভিন্ন জাতের মাছ আসতেছে, যেমন পুঁটি মাছ। পুঁটি মাছ আসছে এই মুহূর্তে দেখতে পাচ্ছেন। এইদিকে দেখতে পাচ্ছি আরো বিভিন্ন জাতের মাছ আসতেছে। এইদিকে রয়েছে ট্যাংরা মাছ। আজকে বাজারে মনে হয় মাছের জায়গা হবে না, দেখতে পাচ্ছেন বিরাট লাইন দেখতে পাচ্ছেন মাছের। আজকে বাজারে আলহামদুলিল্লাহ অন্যান্য দিন থেকে প্রচুর পরিমাণের বেশি আসছে মাছ।
আচ্ছা
একই সাইজের মাছ সবই।
আমার কত তিন হাজার হইব নি?
পাঁচ হাজার।
তিন হাজার হইছে নি?
এই যে দেখেন শোল মাছ যাইতেছে, আহ দুইটা গজার মাছ এবং বোয়াল মাছ আছে বড় বড় সাইজের। এই হচ্ছে গুলশা ট্যাংরা,
এই কত?
হ্যাঁ, দেড় হাজার টাকা দেন।
ও দেলোয়ার এদিকে
এটা আমার আমার পাঁচচল্লিশশো দেন। হ্যাঁ
পাঁচচল্লিশশো টাকা দাম চাইতেছে বড় মাছগুলা।
হ্যাঁ দুই হাজার মাছ নিয়ে আবার গাঙ্গ ছাড়া দিলে হাত দুই হাজার বাজার আবার বড় আপনার পঁচিশশো আর ইয়া আপনার মাছ আপনার দুই হাজার টাকা বললেন।
এখানে আমরা দেখতে পাচ্ছি আয়ের মাছ, বোয়াল মাছ, এখানে রয়েছে আহ আয়ের মাছ, কালীবাউস।
নেওগা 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 উনিশশো টাকা।
খুবই খুবই চমৎকার মাছ আসছে আজকে বাজারে। দাম দর হচ্ছে এই জায়গাটা সাড়ে পাঁচ হাজার, ছয় হাজার এরকম দাম হচ্ছে, কারণ এক জায়গা মাছ দাম তো হবেই। প্রিয় দর্শক, আমরা দেখতে পাচ্ছি এই মুহূর্তে বাজারে শুধু দুই সাইডে মাছ আর মাছ আর মানুষ দেখতে পাচ্ছেন। আমার মনে হয় এই সিজনের আজকে প্রথম এত মাছ আসলো হাকালুকি বাজারে। এবং আপনারা তো মাছের কোয়ালিটি ইতিমধ্যে দেখেছেন এবং বর্তমানে যে মাছগুলি আসছে সে মাছগুলি আপনাদেরকে দেখাবো। এবং ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওতে লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। তো চলুন আমরা বর্তমান মাছগুলি দেখাই। এই যে দেখেন বর্তমান মাছ আমরা দেখতে পাচ্ছি বাইম সিরকি, বড় বাইম, ছোট বাইম। এই জায়গাটার দাম হচ্ছে এক হাজার টাকা, হাউকিরা দাম করতেছে। আর ব্যবসায়ীরা বললে তো মনে করেন বারোশো, তেরোশো, পনেরোশো বলবে।
দুটি কত রে দিলি?
আর দুই হাজার দাম হচ্ছে
দিদি হুদা বাইলার করা দুটি চার হাজার টাকা দিবেন। বড় বেড়া
চার হাজার টাকা দাম চাইতেছে দুই চাঙ্গা মাছ। দেখেন এইদিকে রয়েছে গুলশা ট্যাংরা,
বাইশশো দিলি বুনি। এক
এই মুহূর্তে দেখতে পাচ্ছেন এটা চাঙ্গা কত করে দাম হইতেছে ভাই? যে দাম দর হইতেছে নি, কত করে দাম হইতেছে? আহ দুই হাজার বাইশশো, দুই হাজার বাইশশো করে দাম হচ্ছে এই চাঙ্গাগুলি। দেখেন চাঙ্গাতে কিন্তু প্রচুর মাছ, চাঙ্গা বড় বড় মাছ। কারণ আজকে বাজারে মাছ বেশি আসায় আর কি আহ মাছের দামটা কিছুটা মূলত কম দেখা যাচ্ছে। আহ এই দুই চাঙ্গা মাছ বিক্রি হয়ে গেল এই মুহূর্তে। আহ পঁচিশশো টাকা দাম হচ্ছে, আহ পঁচিশশো টাকা বিক্রি করে দিছিল, কিন্তু ব্যবসায়ী নেই নাই। আরেক ভাই বলছে তেইশশো টাকা। এই যে দেখতে পাচ্ছেন নিরালা ট্যাংরা আর বাইম মাছ চার হাজার টাকা দাম চাইতেছে। এবং খাউকি আছে, ব্যবসায়ী না খাউকি বলতেছে, যারা খাওয়ার জন্য নিব কিনে, বাইশশো টাকা দাম বলতেছে। খুবই চমৎকার মাছ। আহ এখানেও দেখতে পাচ্ছি আমরা গুলশা ট্যাংরা, এখানে রয়েছে এক চাঙ্গা।
এ তিন হাজার হইবেন না
এই দুই চাঙ্গা দেখেন তিন হাজার টাকা দাম হচ্ছে, আরেকজন একত্রিশশো।
কারণ আমি সাঁত্রিশশো আমি নয়টাছি।
মুহূর্তে আসছে আরো মাছ। এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি আরো দুই তিন চাঙ্গা মাছ আসছে, গুলশা ট্যাংরা আসছে, অসাধারণ।
আর এটা কত? এটা এটা
পঁচিশশো হইব ভাই।
ওইটা কমটা কত?
ওই পঁচিশশো হইব।
এটা কত?
হ্যাঁ আচ্ছা জিরান কিন্তু সুস্থ
এই মুহূর্তে আসলো বোয়াল মাছ, বাইম মাছ।
আটশো দিবি নি? নয়শো দিবি নি? বারোশো দিবি নি?
তো প্রিয় দর্শক, আজকে দেখতে পেলাম হাকালুকি বাজারে মূলত কি পরিমাণ মাছ যে আসছে। মাছ আসলে এই বছরের সিজনের প্রথম দেখতে পেলাম আজকে হাকালুকি বাজারে মাছের খেলা। আজকের ভিডিওটি আপনাদের কাছে কেমন লাগছে কমেন্টের মাধ্যমে জানাবেন, এবং ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক দিয়ে সাথে থাকবেন, এবং নিত্য নতুন হাকালুকি হাওরের মাছ দেখতে হলে অবশ্যই আমাদের পাশে থাকবেন। তো আজকের জন্য এই পর্যন্ত, সবাই অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন এই কামনাই করি। ধন্যবাদ সবাইকে।